বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের চাহিদা যেন হু হু করে বৃদ্ধি পেয়েছে। শুক্রবার লন্ডন সময় 11টায় বিমানের ওয়েবসাইটে দেখা যায়, আগামী ২৪ ও ২৫শে ডিসেম্বর ঢাকাগামী দুটি ফ্লাইটের সব শ্রেণীর টিকিট বিক্রি হয়ে গেছে। বিমানের ফ্লাইটেই ২৪ তারিখ দেশের পথে রওনা হবার কথা তারেক রহমানের। এই সকল তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন বিমান অনুমোদিত টিকিট বিক্রেতা লুৎফুর রহমান সায়াত। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ২৪শে ডিসেম্বরের টিকিটের জন্য শুক্রবার দুপুর থেকে অনেকেই যোগাযোগ করেছেন, কিন্তু এখনও কোনো টিকিট নেই। এখন অনেকে ২২ ও ২৩শে ডিসেম্বর বিভিন্ন এয়ারলাইন্সের ট্রানজিট ফ্লাইটের টিকিট খুঁজছেন বলেও জানা গেছে। বিএনপির যুক্তরাজ্যের সূত্রে জানা গেছে, বাংলাদেশ সরকার ইস্যু করা ট্রাভেল পারমিট দিয়ে দেশে ফিরবেন তারেক রহমান। প্রাথমিকভাবে তারেক রহমানের সঙ্গে একই ফ্লাইটে যুক্তরাজ্যের কয়েকজন শীর্ষ বিএনপি নেতা সহ কয়েকজন সফর সঙ্গীর একটি তালিকা তৈরি করা হয়েছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। যুক্তরাজ্য বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা নিশ্চিত করেছেন, তারেক রহমানের সফর সঙ্গীদের তালিকা চূড়ান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। দীর্ঘ প্রায় ১৮ বছর নির্বাসন থেকে অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আবেগ উচ্ছ্বাসে ভাসছেন দলের লাখ লাখ নেতাকর্মী, সকল জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষজন। পাশাপাশি বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারিকে বরণ করে নিতে অপেক্ষায় আছে রাজধানী গুলশান এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িটি। প্রথমবারের মতো বাড়ির স্বত্বাধিকারী কোনো সদস্য বাড়িটিতে বসবাস করবেন। দলের ভবিষ্যৎ নেতার দেশে ফেরা নিয়ে এই উপলক্ষে গুলশানের ১৯৬ নম্বর বাড়ি এবং গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয় গেল কয়েকদিন আগে থেকেই সংস্কার ও নতুন করে সাজানো শুরু হয়েছে। সেই কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। সূত্রমতে লন্ডন সময় ২৪শে ডিসেম্বর সন্ধ্যা ৬টা ২০ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ সময় ২৫শে ডিসেম্বর সকাল ৯:৩০টায় দীর্ঘ প্রায় ১৮ বছর নির্বাসিত থাকা বিএনপির এই শীর্ষ নেতা জন্মভূমির মাটিতে পা রাখতে পারেন। তারেক রহমান দেশে ফিরে যে বাড়িতে উঠবেন, গুলশান এভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়ি, সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। দেখা গেছে বাড়ির চারপাশে শুভ্র সাদা রঙের প্রলেপ, কাঁটাতারের বেষ্টনী, সিসিটিভি ক্যামেরা স্থাপন, নিরাপত্তা জোরদার করতে পুলিশ বক্স স্থাপন, ছোট গেটের পরিবর্তে বড় গেট বসানো, ভেতরের অংশেও চলছে শেষ সংস্কার সজ্জার কাজ, যেন প্রস্তুতি আরও বেশি নিখুঁত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য ও তারেক রহমানের হাতে গড়া অরাজনৈতিক সেবামূলক সংগঠন আমরা বিএনপি পরিবার এর সদস্য সচিব আতিকুর রহমান রুমন বলেন, গুলশানের ১৯৬ নম্বর বাড়িটি প্রায় প্রস্তুত, এখন শুধু শেষ মুহূর্তের কাজ চলছে। তারেক রহমানের পাশাপাশি তার পরিবারও খুব কাছেই ম্যাডাম খালেদা জিয়ার ভাড়া বাসা ফিরোজাতে উঠবেন। দেশে ফিরে তারেক রহমান নিয়মিত দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করবেন গুলশান ২-এর ৮৬ নম্বর রোডের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়। এখানে নিরাপত্তার জোরদার ও সংস্কার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। রুমন আরও জানিয়েছেন, তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ইতোমধ্যেই ঢাকায় পৌঁছেছেন। ২৫শে ডিসেম্বর তারেক রহমানের ফেরা উপলক্ষে রাজধানী ঢাকায় কোটি মানুষের উপস্থিতির সম্ভাবনা রয়েছে। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর প্রাণঘাতী হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তোলপাড় যেন সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের নিরাপত্তা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সব রাজনৈতিক নেতার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। আমরা ইতোমধ্যেই সরকারকে আহ্বান জানিয়েছি। দলীয়ভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত হয়। দলীয়ভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত হয়।